নেতা ইশরাককে আর কোনো সুযোগ দিবে না ইউনূস সরকার। সরকার কঠিন অবস্থানে, ইশরাকের সাথে সরকারের বড় কিছু ঘটতে পারে, এমনকি ইশরাককে গ্রেপ্তার করার প্রয়োজন হতে পারে। একটা বিষয় স্পষ্ট করা হয়েছে, যেটা একটা জল্পনা কল্পনার অবসান। বিএনপি যতই বলুক, বিএনপির বড় বড় আইনজীবীরা তাকে দাওয়াত দিয়ে তার নামের পেছনে যতই মাননীয় মেয়র লেখুক আর নগর ভবন দখল করে মাননীয় মেয়র লিখে নিজেই চেয়ারে বসে যাক, সরকার সাফ জানিয়ে দিয়েছে যে তাকে শপথ পড়ানোর কোনো সুযোগ নেই। এর মানে ঢাকার শহর যদি উল্টে ফেলেন তারপরে ইশরাককে শপথ পড়ানো হবে না।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটা বার্তা, এবং সেই বার্তাই তিনি পরিষ্কার করতে চাইলেন ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণের মেয়র হওয়ার আর কোনো সুযোগ নেই। কি বলতে চাইলেন তিনি? পরিস্থিতি কোন দিকে যাচ্ছে?
এভাবে নগর ভবনকে কেন একজন নির্বাচিত জনপ্রতিনিধির হাতে ছেড়ে দিয়ে রেখেছেন, তাকে বসতে দিচ্ছেন না, তাকে শপথ পড়াচ্ছেন না? যদি ইশরাকের আন্দোলন অবৈধই হয়ে থাকে তাহলে তাকে কেন আইনি পন্থায় সাজা দেওয়া হচ্ছে না কিংবা তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? নগর পরিচালনার কার্যক্রম বাধাগ্রস্ত করার অভিযোগে এসব নানান প্রশ্ন উঠেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাইরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা এই মুহূর্তে প্লে করেছেন, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, সরকার বিএনপি নতুন দ্বন্দ্বে জড়িয়েছে, উত্তেজনা বাড়ছে ক্রমশই। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক এবং উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে এই দ্বন্দ্ব রীতিমতো আসিফ ইশরাক দ্বন্দ্বের নতুন রূপ ধারণ করেছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা সকলে অবগত আছেন, সাম্প্রতিক সময়ে নগর ভবন দখল করা নিয়ে অভিযোগ উঠেছে বিএনপি নেতা ইশরাকের বিরুদ্ধে এবং এই ঘটনার প্রেক্ষিতেই কঠিন হুঁশিয়ারি দিয়েছে ইশরাক হোসেনকে উপদেষ্টা আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ বলেছে, অনেক হয়েছে, অনেক ছাড় দেওয়া হয়েছে ইশরাককে, আর নয়, ইশরাককে আর চুল পরিমাণও ছাড় দেওয়া হবে না সরকারের তরফ থেকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ইশরাক হোসেনের নগর ভবন দখল আইনের শাসনের প্রতি অবমাননাকর বলে উল্লেখ করেছে আসিফ মাহমুদ। নিজেকে মেয়র ঘোষণা করে প্রায় এক মাস ধরে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন অবরুদ্ধ করে রেখেছে বিএনপি নেতা ইশরাক হোসেন। এতে নগরের সেবা কার্যক্রম বিঘ্নিত হচ্ছে। এ বিষয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ বলে, ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে একজন নেতার কাছ থেকে এমন দায়িত্ব জ্ঞানহীন আচরণ কখনোই প্রত্যাশা করিনি। নগর ভবন দখল করে নাগরিক সেবায় বিঘ্ন ঘটানো দায়িত্বহীনতা ও আইনের শাসনের প্রতি অবমাননাকর। সোমবার ১৬ জুন ঢাকা পোস্টের সঙ্গে আলাপকালে এই মন্তব্যই করেছে আসিফ মাহমুদ। এবং এছাড়াও আসিফ মাহমুদ ফেসবুকে একটা পোস্ট দিয়ে বলেছে, ইশরাককে অনেক ছাড় দিয়েছি, অনেক ছাড় দেওয়া হয়েছে, এক চুল পরিমাণ আর ছাড় দেওয়া হবে না। এবারে ইশরাককে তাকে দেখানোর পালা আইনের শাসন কাকে বলে, কিভাবে প্রতিষ্ঠিত করতে হয় সেটাই দেখবে ইশরাক। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রীতিমতো প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়েছে ইশরাককে আসিফ মাহমুদ। চলুন আমরা কয়েকটা প্রতিবেদন বিশ্লেষণ দেখি, তারপর।
বিএনপি নেতা ইশরাককে আর কোনো সুযোগ দিবে না ইউনূস সরকার। সরকার কঠিন অবস্থানে, ইশরাকের সাথে সরকারের বড় কিছু ঘটতে পারে, এমনকি ইশরাককে গ্রেপ্তার করার প্রয়োজন হতে পারে। যদিও গ্রেপ্তারের দিকে হয়তো বা যাবে না, কিন্তু বিএনপি হাইকমান্ডের মাধ্যমে ইশরাককে নিবৃত্ত করার চেষ্টা বা নানানভাবে এ বিষয়টা ডিল করার চেষ্টা ইউনূস সরকার করছে। একটা বিষয় স্পষ্ট করা হয়েছে, যেটা একটা জল্পনা কল্পনার অবসান। বিএনপি যতই বলুক, বিএনপির বড় বড় আইনজীবীরা তাকে দাওয়াত দিয়ে তার নামের পেছনে যতই মাননীয় মেয়র লেখুক আর নগর ভবন দখল করে মাননীয় মেয়র লিখে নিজেই চেয়ারে বসে যাক, সরকার সাফ জানিয়ে দিয়েছে যে তাকে শপথ পড়ানোর কোনো সুযোগ নেই। এর মানে ঢাকার শহর যদি উল্টে ফেলেন তারপরে ইশরাককে শপথ পড়ানো হবে না। এখন ইশরাক এরকম করবেন, করেন, মানুষ তো গালি দিচ্ছে ইশরাককে। আমার দেশ লেড নিউজ করেছে, লন্ডনের সফলতা ইশরাকে মেলান, লেড নিউজ রেড কালার, যে সরকারের সাথে বিএনপি একটা আলোচনায় যে যথেষ্ট অগ্রগতি হয়েছিল নির্বাচন বিষয় বা ইত্যাদি ইত্যাদি, যথেষ্ট একটা ভালো পরিবেশ ছিল। বিএনপি বলেছিল যে ইতিহাসের পাতায় সোনালী অক্ষরে লেখা থাকবে, কিন্তু না, ইশরাক এগুলো সব ধ্বংস করেছে। মানুষ ধুমায় গালাগালি করছে ইশরাককে, বিএনপিকে। ঢাকা দক্ষিণ এলাকা থেকে মানুষ চলতে পারছে না, যানজট, নগর ভবন অচল, সেবা পাচ্ছে না। এইটা কার কারণে? মানুষ কিন্তু গালি ইউনূস সরকারকে দিচ্ছেন, আসিফ মাহমুদকেও দিচ্ছেন, দিচ্ছে ইশরাককে। যে ইশরাক এগুলো কি করছেন? আর এটা তো সহজ হিসাব যে হাসিনার আমলে নির্বাচন, মেয়াদ শেষ, 5 বছর শেষ, আপনি কোন যুক্তিতে মেয়র হতে চান? একটা মিনিমাম কমন সেন্স তো থাকা দরকার। তো মানুষ এখানে কেউ ইশরাকের পক্ষে না, কেউ এখানে ইউনূস সরকারের বিপক্ষে না, সবাই ইশরাককে গালাগালি করছে। আমার দেশের মতো পত্রিকা এখানে ইশরাকের বিরুদ্ধে রিপোর্ট করেছে যে এগুলোতে জনগণ অতিষ্ঠ। 70টা তালা ঝুলিয়েছে নগর ভবনের বিভিন্ন ফটকে, 70টা তালা, আপনি চিন্তা করেছেন? এখন যতই তালা ঝুলানোর মাননীয় মেয়র লেখুন, ইশরাকের কেরিয়ার এখানে শেষ আমি মনে করি। যে আকাম করেছে নির্বাচনে জিততে পারবে না। যে জনগণ ভোট দেবে ওই জনগণকে জিম্মি করে এতদিন কষ্ট দিয়েছে, ওই জনগণ ভোট দিবে আপনাকে? দিবে না। শপথ করানোর সুযোগ নেই, পরিপক্ক আচরণ প্রত্যাশা করি আসিফ মাহমুদ। আসিফ মাহমুদের এই বক্তব্য ইশরাকের প্রতি একটা কঠিন বার্তা, সরকারের কঠিন অবস্থানের ইঙ্গিত। তো শপথ পড়ানো সম্ভব না, আপনি বলেছিলেন না ইশরাক, হয় কবরে যাব নইলে শপথ পড়বো। আপনি কবরে গেলেও শপথ পড়ানো সম্ভব না। ওরা খলিলুর রহমানের সাথে লন্ডনে যে বৈঠক করেছে আমির খসরু, সেখানে হয়তো উত্থাপন করেছিল কিন্তু সমাধান হয়নি। এখন অনেকে বলছেন যে তারেকের উচিত ইশরাককে থামানো, আর এটা তো তারেক রহমানের নির্দেশই হচ্ছে, এটা সরকারের সাথে বিএনপির ফাইট। তো এখানে সরকার এক পর্যায়ে বাধ্য হবে, এইভাবে যদি ইশরাকরা 70টা তালা দেন, সচিবালয়ে আন্দোলন করেন, এক পর্যায়ে জরুরি অবস্থা বা কোনো স্পেশাল অপারেশন এগুলো বাধ্য হবে। ইশরাককে গ্রেপ্তার করলে অবাক হব না, যদি সরকার সেদিকে যাবে না, কিন্তু অবাক হব না।
কারণ এটা হাসিনার আমলে যদি হতো এতক্ষণে পিটিয়ে পাশা লাল করে দিত। এটা ভয়ানক রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রের ভিতরে রাষ্ট্র চালানো। একটু সুযোগ পেয়ে, সরকারের নমনীয় আচরণের সুযোগ পেয়ে কোন পর্যায়ে গিয়েছে, কতটা কতটা ফ্যাসিস্ট আপনি চিন্তা করেছেন? তো এই জায়গায় সরকারের সিদ্ধান্ত ঠিক আছে, আমরা অ্যাপ্রিসিয়েট করছি যে শপথ পড়ানোর কোনো সুযোগ নেই। হাসিনা নির্বাচন মানে অবৈধ নির্বাচন। সেই নির্বাচনে মেয়র পদ আবার জালিয়াতি করে আর্জি সংশোধন করে, পাওয়ার অফ অ্যাটর্নি না দিয়ে গোপনে আর্জি সংশোধন করে আরেকজনের মাধ্যমে, ফাজলামি নাকি এটা? এটা ধরা পড়ার পরও আবার নির্বাচন কমিশনকে চাপ দিয়ে গেজেট প্রকাশ করিয়েছেন, এত সোজা না, এটা হবে না। স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া বলেছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ইস্যুতে স্থানীয় সরকার বিভাগ কোনো আইন ভঙ্গ করেনি। ক্লিয়ার কথা। আর ইশরাক বলেছেন যে সংবিধান লঙ্ঘন করেছে। কোনো আইন লঙ্ঘন করেনি। কিসের সংবিধান লঙ্ঘন করেছে? কার সংবিধান লঙ্ঘন করেছে? হাসিনার না মুজিবের? কোন সংবিধানে আছে যে 5 বছর পর আপনাকে শপথ পড়াবে? 5 বছরের জন্য নির্বাচন, আপনি 5 বছর শেষে কোথা থেকে আসছেন? আর যেটা অবৈধ নির্বাচন, সেখানে আপনি কোন অধিকারে আপনি মেয়র হতে চান? কোনো আইন ভঙ্গ করেনি। বিষয়টি বিচারাধীন থাকা অবস্থায় গেজেটের মেয়াদ ও পরে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় স্থানীয় সরকার বিভাগের শপথ করার কোনো সুযোগ নেই। আচ্ছা, এই ইশরাকদের আন্দোলন যে উদ্দেশ্যমূলক, এখানেই প্রমাণ পাওয়া যায়। এখন গেজেটের মেয়াদ নাই, এখন যদি আবার গেজেট প্রকাশ করতে হয় সেটা তো নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করবে। এখন নির্বাচন কমিশনের সামনে যে পারলে আন্দোলন করেন না, তা তো পারবেন না, কারণ নির্বাচন কমিশন তো আপনাদের পকেট কমিশন। ইশরাক যদি আসলেই নিরপেক্ষ আন্দোলন করতো, এই আন্দোলনের মধ্যে যদি কোনো দুর্বিসন্ধি না থাকতো, তাহলে এখন নির্বাচন কমিশনকে ধরুক যে আবার গেজেট প্রকাশ করুন, সেই গেজেটের মধ্যে যদি শপথ না করে তখন স্থানীয় সরকার মন্ত্রণালয়কে ধরবে। কিন্তু সব ক্ষোভ আসিফ মাহমুদের বিরুদ্ধে। কারণ কি? এই যে স্থানীয় সরকার নির্বাচন হবে সামনে, জাতীয় নির্বাচন আগে, ওইটা ঠেকাতে চায়, কারণ স্থানীয় সরকার নির্বাচনে বিএনপি হারবে, পারবে না, এই কারণে নির্বাচন বানচাল করতে চায়। যদি দেখেন না, ডাকসু নির্বাচন বানচাল করতে ছাত্রদল, ছাত্রলীগ সেজে এখন ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, কাটাবনে মিছিল করছে, ককটেল রাখছে বিভিন্ন জায়গায়। নির্বাচন বানচাল করতে ইশরাকের এই আন্দোলন। সামনে স্থানীয় সরকার নির্বাচন হবে, ঢাকা দক্ষিণের নির্বাচন হবে, সেটা বানচাল করতে চান, কারণ ভোটে আপনারা জিতবেন না, ইশরাক ভোটে জিতবে না, সেই কামসার। ইশরাক হোসেন যে সভা করেছে মাননীয় মেয়র লিখে, নিজেকে নিজে মাননীয় মেয়র বলেন, এটা কি একটা লজ্জাজনক দৃশ্য। মানুষ মজা করে ফেসবুকে লিখছে, যে যে এলাকার, যে একজন লিখছে দেখলাম যে started works at Facebook কিভাবে লাগে না, ওয়ার্কস অ্যাট মাননীয় মেয়র অমুক পৌরসভা অমুক সিটি কর্পোরেশন। অনেকে লিখছেন যে নিজের নাম লিখছেন যে অমুক মাননীয় সংসদ সদস্য পটুয়াখালী 1, পটুয়াখালী 2, এভাবে মজা করছেন, মানে নিজেকে নিজে মাননীয় মেয়র মাননীয় সংসদ সদস্য ঘোষণা করছেন এক একজন।
লজ্জা শরম আছে মিনিমাম যে এটা নিজেকে নিজে এইভাবে কেউ করে? কোনো ব্যক্তিত্ব আছে এতে? কি শিশু সুলভ আচরণ! এরা কিসের তারুণ্যের রাজনীতি করে? এই ধরনের মেন্টালিটি থাকলে নির্বাচনে জিততে পারবেন? পারবেন না। তো ওইটার প্রেক্ষাপটে এক বিবৃতি দিয়েছে স্থানীয় সরকার উপদেষ্টা। সেখানে আসিফ মাহমুদ বলেন, এভাবে ক্ষমতা প্রদর্শন করে নগর ভবন দখল দক্ষিণ ঢাকা দৈনন্দিন নাগরিক সেবায় বিঘ্ন ঘটানো দায়িত্বহীন এবং আইনের শাসনের প্রতি অবমাননাকর। এটা কঠিন বার্তা। ফেসিবাদ বিরোধী লড়াই একজন নেতার থেকে এমন দায়িত্বজ্ঞানহীন আচরণ প্রত্যাশা করিনি। আমরা আরো দায়িত্বশীল এবং পরিপক্ক আচরণ প্রত্যাশা করি। এর মধ্যে থ্রেট আছে, নইলে কিন্তু এক পর্যায়ে সরকার ব্যবস্থা নিতে বাধ্য হবে। ওই যারা দেখেন, যারা নগর ভবনের কর্মকর্তা কর্মচারী যারা ইশরাকের সাথে আন্দোলন করে, ওদের চাকরি চলে গেলে কি ইশরাকের বাপ এসে চাকরি দিবে? অবরোধের কারণে নাগরিক সেবা হ্রাস পাওয়ার বিষয়ে উল্লেখ করে উপদেষ্টা বলেন, বিগত মাসে স্বাভাবিক সময়ের তুলনায় 30-40% নাগরিক সেবা কমেছে। আমাদের অফিসাররা ওয়াসা অফিসে বসে সিটি কর্পোরেশনের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন যাতে নাগরিক সেবা বাধাগ্রস্ত না হয়। ফেসিবাদ বিরোধী লড়াই অংশীজনদের থেকে আমরা আরো দায়িত্বশীল এবং পরিপক্ক আচরণ প্রত্যাশা করি। এটা একটা থ্রেট। তো দর্শক, যতই কান্নাকাটি করেন, শপথ পড়ানোর আর কোনো সুযোগ নেই। ইশরাক এখন ঘরে ফিরে যান।
একদিকে লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি যখন সংকট সমাধানের উপায় খুঁজছে, তখন দেশে প্রধান উপদেষ্টার অধীনস্থ উপদেষ্টার সঙ্গে বিএনপির এক ধরনের বিরোধ চরমে উঠে গেছে। বলছি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাপারে এবং ঢাকা দক্ষিণ সিটির মেয়র ইস্যুতে নাটকটা এবার আরও বেশি জমে উঠেছে। গতকালকে আমরা দক্ষিণ সিটিতে ইশরাক হোসেনকে মিটিং করতে দেখেছি, সেই মিটিং নিয়ে প্রচুর সমালোচনা হতেও দেখেছি। এরপর আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটা বার্তা, এবং সেই বার্তায় তিনি পরিষ্কার করতে চাইলেন ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণের মেয়র হওয়ার আর কোনো সুযোগ নেই। কি বলতে চাইলেন তিনি? পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? বিএনপি যখন প্রধান উপদেষ্টার সঙ্গে সংকট সমাধানের পথ খুঁজছে, তখন সংকট কি আরো বেশি ঘনীভূত হচ্ছে? চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ইস্যুতে নাটক আরো জমে উঠেছে। গতকালকে আমরা দেখেছি ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটিতে বৈঠক করতে, মত বিনিময় সভা করতে, এবং সেখানে যে ব্যানার ব্যবহার করা হয়েছিল সেই ব্যানারে ইশরাক হোসেনকে মাননীয় মেয়র সম্বোধন করে ব্যানার প্রিন্ট করা হয়েছিল। সেটা নিয়ে নানা দিকে বিতর্ক তৈরি হয়েছে। ইশরাক হোসেন বলেছেন যে এটা জনতার দাবি, জনতার মেয়র। সেই ঘটনা শেষ হতে না হতেই গতকালকে আমরা দেখেছি, গতকালকেই রাতে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি একটি বিবৃতি দিয়েছেন, সংবাদ মাধ্যমে কথা বলেছেন এবং সেখানে ইশরাক হোসেনের মেয়র হওয়ার ব্যাপারটা নাকচ করে দিয়েছেন। বলছিলাম সরকারের সঙ্গে বিএনপি যখন লন্ডনে বসে সংকট সমাধানের, সংকট থেকে উত্তরণের পথ খুঁজছে এবং উত্তরণ হয়ে গেছে এরকমটা এক ধরনের আত্মতুষ্টিতে ভুগছে, ঠিক সেই সময় বিএনপির এই ঢাকা দক্ষিণের মেয়র ইস্যুতে সরকারের সঙ্গে বোধহয় নাটকটা আরও বেশি জমে উঠল। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি প্রধান যখন বসছেন তখন সংকট সমাধানের কথা বলা হচ্ছে, কিন্তু দেশে প্রধান উপদেষ্টার অধীনস্থ উপদেষ্টার সঙ্গে বিএনপির এক অংশের বিরোধটা চরমে উঠল। কি বললেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া? তিনি যেটা বলতে চাইলেন, যুগান্তর এই ব্যাপারে যেটা হেডিং করেছে আপনারা সেটা দেখে নিতে পারেন, ইশরাককে মেয়রের শপথ পড়ানোর আর কোনো সুযোগ নেই, এমনটা হেডিং করেছে যুগান্তর। সেখানেই বলা হচ্ছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের শপথ পড়ানোর ইস্যুতে স্থানীয় সরকার বিভাগ কোনো আইন ভঙ্গ করেনি এমন কথা বলেছেন। বলেছেন যে ডিএসসিসির নগর ভবন তালাবদ্ধ করে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর দাবিতে চলমান আন্দোলনের বিষয়ে নানা কথা। সেখানেই তিনি বলেছেন যে ইশরাক হোসেনকে মেয়রের শপথ পড়ানোর আর কোনো অপশন নেই। বলেছেন বিষয়টি বিচারাধীন থাকা অবস্থায় গেজেটের মেয়াদ শেষ হয়েছে এবং পরবর্তীতে সিটি কর্পোরেশনের মেয়াদও শেষ হয়ে যাওয়ায় স্থানীয় সরকার বিভাগের শপথ দেওয়ার আর কোনো আইনি সুযোগ নেই। অর্থাৎ বিচারাধীন সময়েই নির্বাচন কমিশনের যে 30 দিনের গেজেট, সেই গেজেটের মেয়াদ শেষ হয়ে গেছে এবং আদালতে যখন ব্যাপারটা ছিল তার মাঝেই ঢাকা দক্ষিণের অর্থাৎ ঢাকার যে সিটি কর্পোরেশনের মেয়াদ, সেই মেয়াদ শেষ হয়ে গেছে। মেয়াদ যেহেতু শেষ হয়ে গেছে সেহেতু এখানে নতুন করে ইশরাক হোসেনকে গত নির্বাচনের মেয়র হিসেবে শপথ পড়ানোর আর কোনো সুযোগ নেই, স্পষ্ট বলে দিয়েছেন। বলেছেন ডিএসসিসির মেয়রের শপথ পড়ানোর আইনগত কোনো সুযোগ না থাকলেও ইশরাক হোসেন ক্ষমতা প্রদর্শন করে নগর ভবন দখল করে রেখেছেন। এজন্য দক্ষিণ ঢাকার দৈনন্দিন নাগরিক সেবায় বিঘ্ন ঘটানো দায়িত্বহীনতা এবং আইনের শাসনের প্রতি অবমাননাকর। এটাও বলেছেন যে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের একজন নেতার কাছ থেকে এমন দায়িত্ব জ্ঞানহীন আচরণ নগরবাসী প্রত্যাশা করে না। বলেছেন যে অবরোধের কারণে বিগত মাসে স্বাভাবিক সময়ের তুলনায় 30-40% নাগরিক সেবা হ্রাস পেয়েছে। তিনি 30-40% বললেও আদত প্রায় শতভাগের কাছাকাছি নাগরিক সেবা বন্ধ হয়ে আছে, এমনটাই বাস্তবতা। গত পরশু আমরা আন্দোলন দেখেছি, গতকালকে ইশরাক হোসেনকে নগর ভবনে মত বিনিময় সভা করতে দেখেছি এবং সেখানে মেয়র ইশরাক হোসেন, মাননীয় মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, এরকম লেখা ব্যানার আমরা দেখেছি। সেই প্রশ্নের উত্তরে ইশরাক হোসেন বলেছেন যে এটা জনতার দাবি, জনতার দাবির প্রেক্ষাপটেই এটা লেখা হয়েছে। এই অবস্থায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে সেবা, সেই সেবা কার্যক্রম ওয়াসা ভবনে বসে থেকে কর্মকর্তারা দিচ্ছেন, এমন দাবিও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া করেছেন। মূল যে আলোচনা সেটা হচ্ছে যে বিএনপি যখন সংকট উত্তরণের পথ খুঁজছে এবং একটা সময় আমরা মনেই করছিলাম যে নির্বাচন কেন্দ্রিক যে সংকট তৈরি হয়েছে সেটা লন্ডনে তারেক রহমান এবং প্রফেসর ইউনূসের মিটিংয়ের মাধ্যমে সংকট থেকে উত্তরণের পথ দেখেছে জাতি। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে সেই আশায় আমরা যখন বুক বাঁধছি তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই বার্তা নতুন সংকট তৈরি করবে এবং সেখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ভাষ্য যদি সত্য হয়, যদি মেয়াদ সত্যি শেষ হয়ে যায়, তাহলে আদৌ ইশরাক হোসেনের মেয়র হিসেবে যে দাবি করা, সেই দাবিটা কতটা যৌক্তিক সেটা নিয়েও প্রশ্ন উঠবে। এখন ব্যাপারটা বিএনপির কোর্টে চলে গেল কিনা, বিএনপি এখন কি করবে? এই দাবি থেকে পিছনে সরে আসলে তাদের রাজনৈতিক প্রেস্টিজের ব্যাপার, আবার এই দাবি নিয়ে সামনে এগিয়ে গেলে আইনি প্রতিবন্ধকতা, যেটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বললেন, সব মিলিয়ে সরকার এবং বিএনপির এই বিরোধের কারণে নগরবাসী পড়েছে ভোগান্তিতে। নগরবাসী নাগরিক যে সুবিধা, নাগরিক যে সেবা, সেই সেবা পাচ্ছে না। আরও কতদিন এই অচল অবস্থা চলবে সেটাই এখন বড় বিষয়। এর মাঝে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যে কথার বিরুদ্ধে প্রায় সব রাজনৈতিক দল, একটা দুইটা রাজনৈতিক দল ছাড়া, সেটি হচ্ছে যে নির্বাচনের তারিখ যেহেতু একটা সেটেলমেন্টে এসেছে, সুতরাং এখন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে আর কোনো বাধা নেই, এমন মন্তব্য করেছেন তিনি। অর্থাৎ এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচন হতে পারে, তারপরে জাতীয় নির্বাচন হতে পারে, এমনটা তার ঘোষণা। তার মানে হচ্ছে যে এর আগে এনসিপি যে দাবি করেছিল সেই দাবির বাস্তবতা তিনি আবার তুলে ধরলেন এবং স্থানীয় সরকার নির্বাচনের এজেন্ডাটা আবার সামনে নিয়ে আসলেন সরকারের পক্ষ থেকে। সরকারের একজন উপদেষ্টা এইরকম মন্তব্য করতে পারেন কিনা, নির্দিষ্ট একটি দলের দাবির প্রেক্ষাপটে তার দাবির সঙ্গে একাত্ম হয়ে এরকম মন্তব্য করতে পারেন কিনা, সেটাও একটা বড় প্রশ্ন। সব মিলিয়ে আমার মনে হয় যে পরিস্থিতি, সংকটের পরিস্থিতি থেকে উত্তরণের যে কথা আমরা ভাবছিলাম সেটা আদৌ উত্তরণের পথ পাচ্ছে নাকি নতুন সংকটের দিকে আমরা ধাবিত হচ্ছি, সেটা সামনেই বোঝা যাবে। মনে হয় না যে খুব একটা সংকট উত্তরণের পথ আমরা খুঁজে পেলাম। আমার মনে হয় যে নতুন সংকট দানা বাঁধতে শুরু করেছে এবং যে কোনো মূল্যে নির্বাচনটাকে ডিলে করা এবং নির্বাচন নিয়ে আরও অনেক কিছু হতে সম্ভবত বাকি রয়েছে। নির্বাচন নিয়ে আরও কি কি নাটক আমরা দেখতে পাবো, দর্শক আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।
মেয়র পদ নিয়ে ঢাকা শহরে যেটা হচ্ছে সেটা খুবই খুবই দৃষ্টিকটু। একটা দেশের সরকার আদৌ আছে কিনা, থাকলে সেই সরকার ন্যায় বিচার নিশ্চিত করছে কিনা, আদালতের রায় বাস্তবায়ন করছে কিনা, যদি বাস্তবায়ন না করেই থাকে তাহলে এভাবে নগর ভবনকে কেন একজন নির্বাচিত জনপ্রতিনিধির হাতে ছেড়ে দিয়ে রেখেছেন, তাকে বসতে দিচ্ছেন না, তাকে শপথ পড়াচ্ছেন না? যদি ইশরাকের আন্দোলন অবৈধই হয়ে থাকে তাহলে তাকে কেন আইনি পন্থায় সাজা দেওয়া হচ্ছে না কিংবা তাকে গ্রেপ্তার করা হচ্ছে না নগর পরিচালনার কার্যক্রম বাধাগ্রস্ত করার অভিযোগে? এসব নানান প্রশ্ন উঠেছে। এখন প্রশ্নটা উঠছে এই কারণে যে ইশরাক ঢাকা সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ নিতে চাচ্ছেন, স্থানীয় সরকার মন্ত্রণালয় তার শপথ পড়তে দিচ্ছে না কিংবা শপথ পড়াচ্ছে না। না পড়ে কি হচ্ছে, আদালতে মামলা করেছে, অর্থাৎ আদালত যে রায় দিয়েছে ইশরাকের পক্ষে তার বিরুদ্ধে রিট করেছে, পিটিশন দায়ের করেছে, সেটির অপেক্ষা করছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। যেই অপেক্ষা করার কোন রকম আইনি ভিত্তি কিংবা আইনি সুযোগ নেই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বলে বলা হচ্ছে নানান বিশ্লেষণ। এটি এতটাই দৃষ্টিকটু যে অনেকেই খেপে উঠেছেন, অনেকেই মনে বলার চেষ্টা করছেন যে ইশরাক কেন বাড়াবাড়ি করছে মেয়র পদের মতো একটি ঠুনকো পদ নিয়ে, এত বড় নেতা, এত জনপ্রিয় নেতা। আবার যারা জাতীয়তাবাদী রাজনীতি করেন, ইশরাকের সমর্থকরা বলছেন যে আসিফ মাহমুদ একজন উপদেষ্টা, উনি কত বড় পাওয়ারফুল যে আদালতের রায়কে অবমাননা করতে চাচ্ছেন। এটি কেবলই মেয়র পদে বসা না বসার বিষয় নয়, এটি আইনের শাসন নিশ্চিত করতে বর্তমান সরকার কতখানি দায়বদ্ধ এবং ভবিষ্যতে নির্বাচন হলে এই সরকার যদি চায় কিংবা এক দুজন উপদেষ্টা যদি চায় যে কাউকে তারা শপথ পড়তে দেবে না, তাহলে কি তারা এভাবেই আটকে রাখবে? নির্বাচন কমিশন আদালতের রায় বাস্তবায়ন করবে না? সেটির একটা লিটমাস টেস্ট যেটি হওয়ার কথা ছিল না, বিশেষত যখন লন্ডনে তারেক রহমান এবং ইউনূসের বৈঠক হয়ে গিয়েছে এবং দেশের রাজনৈতিক সংস্কৃতি সুন্দর করার জন্য দুটো পক্ষই, বড় পক্ষই একমত হয়েছে, সেখানে ইশরাকের আবার নতুন করে আবার এই নগর ভবনে যাওয়ার, আদালতের রায় বাস্তবায়ন করার জন্য আবেদন করার দরকার ছিল না। আমি যখন আলোচনা করছি দুদিন আগের সংবাদ, আপনারা জানেন যে নগর ভবনে ঈদ পরবর্তী বৈঠক করেছেন ইশরাক এবং সেখানে নিজের নাম ঘোষণা করেছেন মাননীয় মেয়র হিসেবে। কেননা আদালতের রায়ে ইশরাক ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র, কিন্তু সরকারের তরফ থেকে বলা হচ্ছে এই মেয়াদ তো অবশ্যই শেষ হয়ে গিয়েছে, এর মধ্যে এখন ইশরাকের শপথ নেওয়া না নেওয়া কোনো বিষয় না। ইশরাকের বিষয়ে কয়েকটি জিনিস জেনে রাখা প্রয়োজন, সেটি আমি এখন একটু ব্যাখ্যা করব এবং ব্যাখ্যা করার পরে আমি বলার চেষ্টা করব যে এই বিষয়ে সরকারের কি পদক্ষেপ নেওয়ার আছে কিংবা ইশরাকের কি পদক্ষেপ নেওয়ার আছে। তবে তার আগে একটা ছবি নিশ্চয়ই আপনারা দেখুন যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যিনি প্রশাসক, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রশাসক, তিনি নিজেকে মেয়র কার্ড ঝুলিয়ে, আইডি কার্ড ঝুলিয়ে জায়গায় জায়গায় প্রতিনিধিত্ব করছেন। এজাজ আহমেদ, যার বিরুদ্ধে অভিযোগ তিনি হিজবুত তাহরির সাথে সংশ্লিষ্ট। স্থানীয় সরকার মন্ত্রণালয় কিংবা সরকারের তরফ থেকে কোনো একটি ইনভেস্টিগেশন টিম, ইনভেস্টিগেশন কিংবা তদন্ত এ বিষয়ে জারি করা হয়নি। প্রশাসক নিয়োগ করা হয়েছে, তার গলায় প্রশাসক না লিখে তিনি মেয়র নিজে দাবি করছেন। আর মেয়র যিনি নির্বাচিত তিনি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন, তাকে যেন মেয়র পড়ানোর শপথ পড়ানো হয়। ইশরাককে নিয়ে আলোচনার আগ দিয়ে আপনাদের বিষয়টি আমার মতো অনেকের কাছেই ধোঁয়াশাপূর্ণ না, কি হচ্ছে, কি হতে যাচ্ছে, কেন এই পদটা নিয়ে আটকে আছে, কয়েকটি বিষয় জানা খুব গুরুত্বপূর্ণ বলেই আপনাদের সামনে আমি উত্থাপন করছি। ইশরাকের বিষয়ে যে বিষয়গুলো জানা প্রয়োজন, একদম মোটা দাগে কাট করে এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে, মনে হলো যে এই তথ্যগুলো আপনাদের সাহায্য করবে বিষয়টি বোঝার জন্য, সে কারণেই পড়া। ইশরাক আদালতে মামলা করেছিল 2020 সালে নির্বাচনের 30 দিনের মধ্যে নির্বাচনী ট্রাইব্যুনাল মেনে। 5 আগস্ট চট্টগ্রামের আদালত ওই একই ধরনের মামলায় ডক্টর শাহাদাত হোসেনকে মেয়র ঘোষণা করার পর ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ ইউনূসের গভর্নমেন্ট তার শপথ পড়ায়। ডক্টর শাহাদাত এখনো চট্টগ্রামের মেয়রের দায়িত্ব পালন করছেন। আপনাদের অনেকেই জানেন যে চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসন এবং অন্যান্য কাজে ডক্টর শাহাদাত হোসেন তার যে ভূমিকা প্রশংসিত হচ্ছে, স্থানীয় সরকার এবং সরকারের অন্যান্য উপদেষ্টার প্রশংসা করছেন। তিনি কিন্তু তার যে নির্বাচন, চট্টগ্রাম নির্বাচন, মেয়র নির্বাচন, মেয়র নির্বাচনের পরপরই তিনি সেখানে আওয়ামী লীগের যে প্রার্থীকে জয়ী ঘোষণা করা হয়েছিল, আদালতে মামলা করেছিলেন, বলছিলেন যে তার জয় ছিনিয়ে নেওয়া হয়েছে। নানান পর্যাপ্ত তথ্য উপাত্ত তিনি আদালতে উপস্থাপন করেছিলেন। তো সেপরে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, যখন স্থানীয় সরকার উপদেষ্টা ছিলেন হাসান আরিফ, তিনি তার শপথ বাক্য পাঠ করার এবং এখনো পর্যন্ত চট্টগ্রামের মেয়র সাদাত হোসেন। ডক্টর সাদাত যেই মামলায় যেইভাবে মেয়র হয়েছে ঠিক একইভাবে ইশরাকও হয়েছে, কিন্তু ডাক্তার সাদাতকে শপথ পড়ালেও ইশরাককে শপথ পড়াচ্ছে না ইন্টারিম গভর্নমেন্ট। শপথ পড়ানোর কাজটা করে থাকে স্থানীয় সরকার মন্ত্রণালয়। সাদাতের সময় ছিলেন প্রয়াত হাসান আরিফ, যার দায়িত্বে এখন আসিফ মাহমুদ। হাসান আরিফ জীবিত থাকার সময় তার থেকে এই মন্ত্রণালয়ের নিয়ে নেয় আসিফ মাহমুদ। এখন ইশরাক ইস্যুতে শপথ পড়াতে আসিফ মাহমুদ বিলম্ব করলে ঢাকাবাসী আন্দোলনে যখন নামে, হাইকোর্ট ইশরাকের পক্ষে রায় দিলে তারা আপিল করে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে যায়। সেখানে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ ইশরাকের পক্ষে আবার রায় দেয়। এরপরও স্থানীয় সরকারের মন্ত্রণালয় আর উপদেষ্টা আসিফ মাহমুদ ইশরাককে শপথ পড়াচ্ছে না, যার ফলে সে স্পষ্টভাবে আদালতের অবমাননা হচ্ছে, আদালতের নির্দেশ লঙ্ঘন করছে। ইশরাক দেশের সর্বোচ্চ আদালত থেকে যেহেতু রায় পেয়েছে, সে নিজেকে মেয়র দাবি করতে পারে, যার ফলে আজকে থেকে নগর ভবনে তার কার্যক্রম পরিচালনা অবৈধ কিছু না। আর আপনাদের জন্য বলছি, ইলেকশনের 30 দিন পরে মামলা করলে সেটা নির্বাচনী ট্রাইব্যুনালের নিয়ম মানবে না। মামলা করতে হবে নির্বাচনের 30 দিনের মধ্যে, যার কারণে সেটা খারিজ হয়ে যাবে। বরিশালের চরমোনাই, যার ফলে কিছুদিন আগে আদালতে গেলেও সেখানে মব সৃষ্টি করলেও তার পক্ষে আদালত রায় দেয় নাই। কেন রায় দেয় নাই? কারণ আপিল করতে হবে নির্বাচনের 30 দিনের মধ্যে, ইশরাক যেটা করেছে 20 দিনের মধ্যে। যারা ভাবছেন যে কেউ আদালতে গিয়ে মেয়র হয়ে যেতে পারবে, তাদের ধারণা ভুল। তারা হতে পারবে, তারা যদি নির্বাচনের 30 দিনের মধ্যে মামলা করে থাকে এবং সে মামলা তার পক্ষে কারচুপির অভিযোগ প্রমাণ দিতে পারে, তাহলেই। তো এখন এই ইশরাকের পক্ষে বিষয়তে কয়েকটা জিনিস জানা প্রয়োজন। সেই জায়গার ব্যাখ্যাতে যেটা জানা যাচ্ছে যে 30 দিনের মধ্যে মামলা করতে হবে, ইশরাক করেছে 20 দিনের মধ্যে। 30 দিনের পরে মামলা করেছে বলে বরিশালের চরমোনাইয়ের পীরের তার যে নির্বাচনে জয় ছিনিয়ে নেওয়া হয়েছে, এই অভিযোগ আদালত আমলে নেয়নি। 30 দিনের মধ্যে মামলা করতে হবে করেছিল বলে চট্টগ্রামের সাদাত হোসেনকে স্থানীয় সরকার মন্ত্রণালয় শপথ পড়িয়েছে, মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন। তখন ছিলেন হাসান আরিফ, এখন উপদেষ্টা আসিফ মাহমুদ। তাহলে কি আমরা বলতে পারবো যে এই ইশরাকের মেয়র হিসেবে দায়িত্ব পালনের পথে প্রধান বাধাটা মূলত এটি দুই ব্যক্তির ইগোর লড়াইয়ে পরিণত হয়েছে, ইশরাক এবং আসিফ মাহমুদ। সময়সীমা দেয় আদালত যেদিন ইশরাকের পক্ষে রায় দেয় ধানের শীষের জয়ের পক্ষে, নির্বাচন কমিশন তার 10 দিনের মধ্যে গেজেট প্রকাশ করে ফেলে।
সেই গেজেট প্রকাশ করার পর সরকার নড়ে চড়ে বসে যে কেননা এখানে তো দক্ষিণে প্রশাসক নিয়োগ করে রেখেছে আসিফ মাহমুদের স্থানীয় সরকার মন্ত্রণালয়, এখন যদি ইশরাক দায়িত্ব নেয় তাহলে ঢাকা দক্ষিণের মতো জায়গার দখল কিংবা কর্তৃত্ব চলে যাবে বিএনপির হাতে। বিএনপি এবং অন্যান্যদেরকে নির্বাচন থেকে দূরে রাখা কিংবা নির্বাচনে তাদেরকে কম সুবিধা দেওয়া, অথবা বিএনপি অতিমাত্রায় রাজধানী এবং রাজনীতি অন্যান্য সবকিছু দখল করে নিচ্ছে, এই অজুহাতে যেই রাজনীতি চলছিল লন্ডনে তারেক রহমান এবং ইউনূসের বৈঠকের আগে, তার পরম্পরায় এই ইশরাক এবং আসিফ মাহমুদের দ্বন্দ্বটা সামনে চলে আসে। যখন এটি নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করে, সরকার তখন এটা আপিল করে আদালতে যে না, নির্বাচন কমিশনের এই গেজেট প্রকাশ সঠিক নয়, অর্থাৎ ইশরাক যে জয়ী হয়েছে এটি জয় নয়। জয় কোনটা? যেটি ছিল তাপস, ফজলে নূর তাপস, তার জয়টাই বৈধ। আসিফ মাহমুদ মন্ত্রণালয় যে আপিল করেছে সেটা সারমর্ম হচ্ছে নির্বাচন কমিশন ভুল সিদ্ধান্ত নিয়েছে, ব্যারিস্টার ফজলে নূর তাপসের জয় বৈধ। চিন্তা করুন, আদালত রায় দিয়েছে ইশরাকের পক্ষে, আর আসিফ মাহমুদের মন্ত্রণালয় আপিল করছে যে না, আগের যে রায় সেটি বৈধ। অর্থাৎ তারা বলার চেষ্টা করছে যে ইশরাক তো বলছিলেন এই নির্বাচন অবৈধ, তাহলে অবৈধ নির্বাচনের মেয়র পদে কেন তিনি বসবেন? ইশরাক নির্বাচন অবৈধ বললেও মামলা করেছিলেন যে তার জয় ছিনিয়ে নেওয়া হয়েছে, নির্দিষ্ট ধারা লাগে ট্রাইব্যুনালের মামলা করতে গেলে, সেই ধারায় যেটা বলা হয়েছিল তার জয় ছিনিয়ে নেওয়া হয়েছে। আদালত এটা বিবেচনায় নিয়ে ইশরাকের পক্ষে রায় দিয়েছে। এখন স্থানীয় সরকার মন্ত্রণালয় আদালতের সেই রায়ের বিরুদ্ধে আপিল করেছে। কি বলে আপিল করছে এবং আদালত কি পর্যবেক্ষণ দিয়েছে, সেই পর্যবেক্ষণের ব্যাখ্যাটা বলতে যেয়ে রাষ্ট্রপক্ষের যিনি আইনজীবী তিনি বলছেন যে আমরা আদালতকে বুঝিয়েছি যে এটি জোরপূর্বক করা হচ্ছে এবং ইশরাক ভুল তথ্য, ভুয়া তথ্য দিয়ে আদালতের রায় নিজের পক্ষ নিয়েছে। আদালত সেখানে বলেছে যে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, নির্বাচন কমিশনকে তারা বকে দিয়েছে আদালত, সুপ্রিম কোর্ট, যে আপনারা আপনাদের সাংবিধানিক দায়িত্ব পালন করেন। উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন সর্বশেষ যে ইশরাক হোসেনের কাছে দায়িত্বশীল ও পরিপক্ক আচরণ প্রত্যাশা করব। কেন? আমি প্রথম আলোর এই রিপোর্টটার একটু ভিতরে পড়ে আপনাদেরকে এই একটা সারমর্ম টানবো। মেয়র পরিচয়ে সিটি কর্পোরেশনের ইশরাক হোসেনের সভা প্রসঙ্গে স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন তার কাছে আরো দায়িত্বশীল ও পরিপক্ক আচরণ প্রত্যাশা করি। সোমবার দুপুরে ইশরাকের করা একটি সভার বিষয়ে মন্তব্য জানতে চাইলে উপদেষ্টা আসিফ মাহমুদ এই কথা বলেন, আমি প্রত্যাশা করব বিএনপির প্রতি একটি বড় দল নাগরিকদের ভোগান্তির কথা বিবেচনায় নেবে। একই সঙ্গে ইশরাক পুরো কর্মসূচি পালন করছেন, নগর ভবনে গিয়ে বসেছেন, তার কাছ থেকে আরো দায়িত্বশীল ও আচরণ প্রত্যাশা করব। এখন আমি আলোচনাটা শেষ করি যে আসিফ মাহমুদ ইশরাকের কাছ থেকে দায়িত্বশীল আচরণ আশা করছেন, আমরাও ইশরাকের কাছ থেকে দায়িত্বশীল আচরণ আশা করি। ইশরাক দায়িত্বশীল আচরণ করতে যেয়ে কোথায় ব্যত্যয় ঘটিয়েছেন? না তিনি তার যে আদালতের জয় সেটা ছেড়ে দিয়ে বাসায় বসে ঘুমিয়ে থাকলেই তার কাছ থেকে দায়িত্বশীল আচরণ বলেই প্রতীয়মান হবে উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে। আমি সোশ্যাল মিডিয়ায় অনেক ট্রল দেখেছি তাকে নিয়ে, অনেকেই মনে করছেন যে না, এটি বাড়াবাড়ি করছেন।
ইশরাক হোসেন। অনেকেই বলছেন যে এটা কি দরকার আছে, এটা তো মেয়াদ শেষ, এখন আর দায়িত্ব পালন করে কি হবে? মেয়াদ শেষ হলেও যতক্ষণ না পর্যন্ত নির্বাচন হচ্ছে কোনো আসনে, বিশেষত সিটি কর্পোরেশনে, সিটি কর্পোরেশনের পদ ভ্যাকেন্ট হয় না যতক্ষণ না পর্যন্ত নতুন মেয়াদ না আসেন। ভ্যাকেন্ট হয় না বলেই বর্তমান মেয়র পালিয়ে যাওয়ার পর প্রশাসক নিয়োগ করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। কিন্তু যেখানে আদালত রায় দিয়ে দিয়েছে একজনকে যে তিনি মেয়র, তাকে কেন দায়িত্ব বুঝিয়ে দেওয়া হচ্ছে না? তার কারণ একটাই, সেটা হলো সিটি কর্পোরেশনের পদ এটি এখন ব্যক্তি আসিফ মাহমুদের ইচ্ছা অনিচ্ছায় দাঁড়িয়ে গিয়েছে এবং এটিকে একটা লিটমাস টেস্ট কেস হিসেবে তারা দেখতে চায় যে এই পদ নিয়ে বিএনপি দলগতভাবে এবং ইশরাক একক ব্যক্তিগতভাবে কি পদক্ষেপ নেয়। তারা কোনো ধ্বংসাত্মক কর্মসূচি দিবে, তারা মারমুখী হবে সরকারের প্রতি, এটাকে কি বলে নির্মাতাসুলভ আচরণ করবে, নাকি দায়িত্বশীল আচরণ বলতে যেটা বুঝিয়েছেন আসিফ মাহমুদ। তো এই দায়িত্বশীল আচরণ তাহলে কারা করবে? একটা দেশের সর্বোচ্চ আদালত রায় দিয়েছে ইশরাকের পক্ষে, নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করেছে ইশরাকের পক্ষে, সেই গেজেটের বিপক্ষে আপিল করেছে আবার আসিফ মাহমুদ এবং বলছে বিষয়টি এখনো সাবজুডিস। আসিফ মাহমুদ কি চায়? আদালতের অবমাননা করতে চায়? দুদিন পরে ইশরাক হয়তো মেয়র হবে না, না হোক সমস্যা নাই, কিন্তু এটি তো সুস্পষ্ট আদালতের অবমাননা।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। ইশরাক হোসেনকে নিয়ে, ইশরাক হোসেনের নগর ভবন দখল ইস্যুকে কেন্দ্র করে আসিফ মাহমুদ যে হুঁশিয়ারি দিল ইশরাককে, সেটি নিয়ে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা শেষ করব। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো, আপনারা কি মনে করেন ইশরাকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা কি উচিত হবে? আসিফ মাহমুদ কি ঠিক কথা বলেছে নাকি ইশরাক রাইট? আপনারা কাকে এখানে সঠিক বলছেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ইশরাক হোসেন যেই অবৈধ নির্বাচনের অধীনে মেয়র দাবি করছে, সেটি কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। এদিকে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অবশ্যই বিএনপির যে কার্যক্রম সাম্প্রতিক সময়ে সেগুলো বিতর্কিত হচ্ছে ইশরাকের মতো নেতা কর্মীদের জন্যই। আপনারা কি ভাবছেন জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট সকলের আগে আপনাদের কাছে পৌঁছায়, আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।